আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন এক ব্যক্তির গল্প শোনাবো যিনি দুনিয়ার মোহমায়া থেকে দূরে থেকে জীবনের প্রকৃত সত্য উপলব্ধি করেছিলেন। তিনি আর কেহ নন, তিনি হলেন হজরত বাহলুল রহমতুল্লাহ আলাই। বাগদাদের খলিফা হারুনুর রশিদ ছিলেন এক প্রতাপশালী শাসক। তার রাজপ্রাসাদ ছিল ঐশ্বর্যের প্রতীক, যেখানে ছিল বিলাসিতা, ক্ষমতা ও শান শৌকতের ছোঁয়া। কিন্তু তার রাজ্যে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি এসবের কোনো মূল্যই দিতেন না। তার নাম ছিল বাহলুল। অনেকে তাকে পাগল বলতো, কিন্তু প্রকৃতপক্ষে তিনি ছিলেন এক অসাধারণ জ্ঞানী ও প্রজ্ঞাবান মানুষ এবং আল্লাহর প্রিয় একজন বান্দা। একদিন খলিফা হারুনুর রশিদ তার সঙ্গীদের নিয়ে শহরের পথে হাঁটছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন বাহলুল কবরস্থানে বসে আছেন। তিনি মাটিতে কিছু একটার আকৃতি তৈরি করছেন আর আপন মনে কথা বলছেন। খলিফা বাহলুলের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাহলুল, তুমি এখানে কি করছ? বাহলুল খলিফার দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বলল, আমি মানুষের আসল বাড়ির জন্য প্রস্তুতি নিচ্ছি। খলিফা হাসি দিয়ে বলে, বাহলুল, তুমি কি কখনো ঠিক হবে না? তুমি সারাদিন কবরস্থানে বসে থাকো, এটা কি কোনো বুদ্ধিমান মানুষের কাজ? বাহলুল কিছু না বলে একটি গাছের ডালে উঠে পড়লেন। তারপর তিনি খলিফার দিকে তাকিয়ে বললেন, হে বাদশাহ হারুন, তুমি কি জানো এই রঙিন প্রাসাদের পরবর্তীতে তোমাকে একদিন এই মাটির কবরেই প্রবেশ করতে হবে? তুমি কি জানো এই পৃথিবীর সমস্ত ক্ষমতা ও ঐশ্বর্য একদিন তোমার কোনো কাজে আসবে না? খলিফা হতবাক হয়ে গেলেন। বাহলুল আরও বললেন, রাজপ্রাসাদ থেকে কবরস্থানে আসা কি তোমার কাছে অস্বাভাবিক মনে হয়? অথচ তুমি কি জানো এটাই তোমার চূড়ান্ত গন্তব্য? খলিফা বাহলুলের কথা শুনে কেঁদে ফেললেন। তার দাড়ি চোখের পানিতে ভিজে গেল। তিনি বললেন, বাহলুল, তুমি সত্যি বলেছ, আমাকে আরও কিছু উপদেশ দাও। আল্লাহ তোমার মঙ্গল করুন। যদি তোমার কোনো অভাব থাকে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল হেসে বলল, হে খলিফা হারুন, আমার তিনটা অভাব আছে। যদি তুমি সেগুলো পূরণ করো তবে আমি সারা জীবন তোমার প্রতি কৃতজ্ঞ থাকব। বাদশাহ হারুন বলল, বলো তোমার অভাবগুলো কি? বাহলুল বলল, আমার মৃত্যুর সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহ বললেন, আমার পক্ষে সম্ভব নয়। পুনরায় বাহলুল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাদশাহ তাও বললেন, আমার পক্ষে এটিও সম্ভব নয়। বাহলুল বললেন, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশাহ আবারও বললেন, আমার পক্ষে এটিও সম্ভব নয়। বাহলুল বললেন, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, বরং তুমি অন্য কারো অধীনস্থ। অতএব তোমার কাছে চাওয়ার মতো আমার কোনো আর্জি নেই। খলিফা কিছুক্ষণ চুপ রইলেন, তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাহলুল, এ তো আমার সাধ্যের বাইরে, এইসব তো কেবলমাত্র আল্লাহর হাতেই রয়েছে।
বাহলুল রহমতুল্লাহ আলাই মৃদু হাসলেন এবং বললেন, তাহলে বলো, প্রকৃত পাগল কে? আমি যে সারাদিন কবরস্থানে থেকে পরকাল নিয়ে চিন্তা করি, নাকি তুমি যে সারা জীবন দুনিয়ার রাজপ্রাসাদে ভোগ বিলাসে ব্যস্ত? খলিফা চুপ করে গেলেন, তার মুখে কোনো কথা আসছিল না। তিনি কিছুক্ষণ কবরস্থানের দিকে তাকিয়ে রইলেন। আজ তিনি নতুন করে উপলব্ধি করতে পারলেন আসল সত্যটা কি। প্রিয় দর্শক, এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী আর আসল গন্তব্য হলো আখেরাত। আমরা যদি শুধুমাত্র দুনিয়ার ভোগ বিলাসে মগ্ন থাকি এবং মৃত্যুর কথা ভুলে যাই, তাহলে আমাদের অবস্থাও সেই খলিফার মতো হবে যিনি বাহলুলের কথায় নিঃশব্দ হয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার রং তামাশা ছেড়ে কবরের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন পরবর্তীতে চমৎকার সব ইসলামিক ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আল্লাহ হাফেজ।